ট্রাভেল উইথ পিয়াসে সকলকে স্বাগতম। আমি যেহেতু একজন ট্রাভেলার, আমার কাছে অনেকেই প্রশ্ন করে যে আসলে ভারতীয় ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর কিভাবে কাগজপত্রগুলো সাজাবো। আমরা যারা ভারতীয় ভিসার জন্য আবেদন করি, তখন আসলে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়ে অনেকদিন পরে, আসলে তখন দোকানে আসলে যাওয়া হয় না। তখন আমরা পাসপোর্টের সাথে কীভাবে কাগজপত্রগুলো অ্যাডজাস্ট করব সেটা একটা ব্যাপার থাকে, অনেকে আমরা বুঝতে পারি না। তো আমার কাছে এই মুহূর্তে আছে একজনের একটা ফাইল, আমি দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে পরপর কাগজগুলো আপনারা সাজাবেন। তো অনেকে আছে গৃহিণী, তারা কীভাবে যারা সাজাবেন সেটা হচ্ছে মেইন কথা। আপনাদের প্রথমে 1 নম্বরে রাখতে হবে অ্যাপয়েন্টমেন্ট যে ডেটটা দেয় ওই ডেটের পেপারসটা, যেটাতে ডেট টাইম দেওয়া থাকে। দ্বিতীয়ত রাখতে হবে এই একটা ফ্রন্ট, এখানে যে ছবি লাগানোর জায়গাটা আছে ওখানে অবশ্যই আঠা দিয়ে ছবিটা লাগাবেন এবং নিচে আপনি সাইনটা ঠিকঠাক জায়গায় করবেন, সাইনের যে জায়গা আছে, এবং নিচে আরেকটা সাইনের জায়গা আছে ওখানে ঠিকঠাক জায়গায় সাইনটা করবেন। তৃতীয়ত আপনাদের লাগবে হচ্ছে ভোটার আইডি কার্ডের ফটোকপি, প্রত্যেকটা A4 সাইজের কাগজে কিন্তু করবেন। তৃতীয়ত দিবেন আপনি ইউটিলিটি বিল, মানে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল। আর যাদের মানে এই প্রিপেড কার্ড রয়েছে তারা দিবেন হচ্ছে প্রিপেড কার্ডের অ্যাফিডেভিট 2 পিটি ফটোকপি। আর চতুর্থ হচ্ছে আপনার পেশার কাগজপত্র, যাদের ব্যবসা করি ট্রেড লাইসেন্স, এবং যারা চাকরি করে তারা এনওসি, এবং যারা গৃহিণী স্বামীর উপর নির্ভরশীল তারা কিন্তু মানে স্বামী যে যে কাজটাই করে ওইটার একটা কপি দিবেন আপনি। আর চতুর্থ হচ্ছে আপনি আসলে স্বামীর উপর নির্ভরশীল যে এটা একটা অবশ্যই পেশার যে প্রমাণপত্রটা অবশ্যই ঠিকঠাক দিতে হবে, তাহলে শতভাগ নিশ্চিত আপনি ভিসা পাবেন। পঞ্চমত আপনি দিবেন হচ্ছে আর্থিক সচ্ছলতার জন্যে আপনি যে বিদেশ যাবেন তার জন্য একটা পেপারস, এটা হচ্ছে আপনি ব্যাংক স্টেটমেন্ট। আপনাদের অন্য এন্ডোর্সমেন্টের চেয়ে ব্যাংক স্টেটমেন্ট দিলে আপনার ভিসা নিশ্চয়তা অবশ্যই বেশি। আমি সাজেস্ট করব আপনি ব্যাংক স্টেটমেন্ট দিবেন। ষষ্ঠতম কাগজ হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি, এবং যারা পূর্বে ভারত ভ্রমণ করেছেন তাদের ভিসার ফটোকপি, লাস্ট ভিসার ফটোকপি। এভাবে সাজালে আশা করছি যে আপনার ভিসার নিশ্চয়তা শতভাগ। ময়মনসিংহে কিন্তু খুব দ্রুত ভিসা হচ্ছে। আপনারা যারা এই অঞ্চলের আছেন তারা নিঃসন্দেহে ময়মনসিংহে আবেদন করতে পারেন। আর আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।